যেইভাবে চব্বিশের গণবিপ্লবের মাধ্যমে একটা দলকে উৎখাত করা হয়েছে, যদি আবারও ইসলামকে মাইনাস করে যদি কেউ কিছু করতে চায়, তোমাদেরকেও আমরা উৎখাত করার জন্য প্রস্তুত আছি, কি বলেন ঠিক কিনা? এদেশ মুসলমানদের দেশ, এদেশ ইসলামের দেশ, এদেশ চলবে মুসলমানদের আদেশে, এই দেশ চলবে ইমানওয়ালাদের আদেশে, এই দেশের সংসদ চলবে মুসলমানদের আদেশে, এই দেশের সংসদ চলবে কোরআনের সংসদ হিসেবে, কি বলেন ঠিক কিনা? তারা তাদের রক্তচক্ষুকে ভয় পায় নাই, তারা তাদের তরবারিকে ভয় পায় নাই, তারা তাদের বেশি মানুষ ছিল এটাকে ভয় পায় নাই, তাদের সামর্থ্য বেশি ছিল সেটাকে ভয় পায় নাই, তাদের গোড়ছাওয়ার বেশি ছিল সেটাকে ভয় পায় নাই। যেইভাবে ভয় পায় নাই, বদরের ইতিহাসে সাহাবায়ে কেরাম একদিকে মুসলমানদের সৈন্য ছিল মাত্র তিনশো তেরো জন, অপরদিকে হাজারের উপরে কাফের মুশরিক বেঈমানরা ছিল। কিন্তু সেই দিন মুসলমানরা অল্প হওয়া সত্ত্বেও তারা তাদের বেশিকে ভয় পায় নাই, তাদের রক্তচক্ষুকে ভয় পায় নাই। তিনশো তেরো জন ইমানের বলে বলিয়ান হয়ে কাফের মুশরিক বেঈমানদের বিরুদ্ধে এমন ভাবে লড়াই করেছেন, জিহাদ করতে করতে তাদেরকে পরাজয় করে দিয়েছেন। তাদেরকে বাংলার জমিন নয়, সারা পৃথিবী থেকে এমন ভাবে উৎখাত করেছেন, ওদের নামগুলো এখন মানুষ এমন ভাবে নেয় যে তাদের মুখে এমন ভাবে ঘৃণা ভরে, তাদের মুখে এমন ভাবে থুতু দেয়, তাদের সমাজে পৃথিবীতে তাদের কোনো দাম নাই, কি বলেন ঠিক কিনা? কিন্তু যারা তিনশো তেরো বদরি ছিল তাদের নাম আজও স্বর্ণ অক্ষরে লেখা রয়েছে, কি বলেন ঠিক কিনা? এই জন্য যুগে যুগে যত বাতিল আসবে, বাতিলের মোকাবেলা আমাদের করতেই হবে, কি বলেন ঠিক কিনা? ইসলামকে আমাদের রক্ষা করতেই হবে, কোরআনকে আমাদের রক্ষা করতেই হবে, রসুলের ইজ্জতকে আমাদের রক্ষা করতেই হবে, কি বলেন ঠিক কিনা? যখন কাফের মুশরিক বেঈমানরা রূপ নিয়েছিল বিভিন্ন রূপে, সেই রূপের পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের পক্ষ থেকে এমন এমন নেতা দিয়েছেন যারা তাদেরকে মোকাবেলা করতে সক্ষম হয়েছে, কি বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, মুসলমান, আমরা বাংলাদেশের মুসলমান, আমরা দেখতে পেয়েছি যখন নাকি বাংলার জমিনে নাস্তিকদের দেখা দিয়েছিল, যখন বাংলার জমিনে নাস্তিকরা মাথাচাড়া দিয়েছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মোকাবেলা করার জন্য শাহ আহমদ শফিকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। যখন নাস্তিক বেঈমানরা মাথাচাড়া দিয়েছিল, তাদেরকে মোকাবেলা করার জন্য জুনায়েদ বাবুনগরীকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। যখন নাস্তিক বেঈমানরা মুসলমানদেরকে নিয়ে, আমার নবীকে নিয়ে, কোরআনকে নিয়ে, ইসলামকে নিয়ে যখন কটূক্তি করা শুরু করে দিয়েছিল, তখন বাংলার সিংহ পুরুষ মুফতি ফয়জুল করিমকে আমাদের জন্য নিয়ামত হিসাবে, আমাদের সিপাহসালার হিসেবে দিয়েছেন, কি বলেন ঠিক কিনা?
এই জন্য আমাদের ভয় পাওয়ার কোনো সুযোগ নাই। যুগে যুগে যেইভাবে বাতিল আসবে তার পরিবর্তে আমরা তাদেরকে মোকাবেলা করার জন্য প্রস্তুত হয়ে যাব, কি বলেন ঠিক কিনা? প্যারে হাজিরিন, এদেশ মুসলমানদের দেশ, এদেশ ইসলামের দেশ, এদেশ চলবে মুসলমানদের আদেশে, এই দেশ চলবে ইমানওয়ালাদের আদেশে, এই দেশের সংসদ চলবে মুসলমানদের আদেশে, এই দেশের সংসদ চলবে কোরআনের সংসদ হিসেবে, কি বলেন ঠিক কিনা? প্যারে হাজিরিন, আমরা দেখেছি এই যে আমাদের চব্বিশের গণবিপ্লব, এই বিপ্লব যেখানে শিশু থেকে শুরু করে নিয়ে বৃদ্ধ পর্যন্ত, যেখানে তাঁতি কামার থেকে নিয়ে রিক্সাওয়ালা পর্যন্ত, যেখানে লো লেভেল পর্যন্ত থেকে হাই লেভেল পর্যন্ত সকল শ্রেণীর মানুষ এই বিপ্লবে সাড়া দিয়েছিল এবং এই বিপ্লব করে এদেশের ভিতরে এমন এক গণবিপ্লব সৃষ্টি করেছে যেটা এদেশের স্বর্ণ অক্ষরে লেখা থাকবে, কি বলেন ঠিক কিনা? এই জন্য আমি বলতে চাই, এই বিপ্লব মুসলমানরা করেছে, কি বলেন ঠিক কিনা? এই বিপ্লব করেছে যুগের শ্রেষ্ঠ যুবকেরা, এই বিপ্লব করেছে কলেজ ভার্সিটির আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, এই বিপ্লব করেছে কওমি আলিয়ার সোনার টুকরা ছেলেরা, এই বিপ্লবে যোগ দিয়েছিল জাতির মাথার মুকুট যুগ শ্রেষ্ঠ ওলামায়ে কেরাম, কি বলেন ঠিক কিনা? এই জন্য ওলামায়ে কেরামকে মাইনাস করে, ইসলামপন্থীদেরকে মাইনাস করে এই বাংলার জমিনে কিছু করা ঠিক হবে না, কি বলেন ঠিক কিনা? যেইভাবে চব্বিশের গণবিপ্লবের মাধ্যমে একটা দলকে উৎখাত করা হয়েছে, যদি আবারও ইসলামকে মাইনাস করে যদি কেউ কিছু করতে চায়, তোমাদেরকেও আমরা উৎখাত করার জন্য প্রস্তুত আছি, কি বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ কি বলতে চাই ভালো করে শোনো। প্রকৃত মুমিন কাকে বলা হয়? প্রকৃত মুমিন ওই ব্যক্তিকে বলা হয় যেই ব্যক্তি আল্লাহর নামটা শোনার পর, আল্লাহর নামটা তার অন্তরে স্মরণ হওয়ার পর ওই ব্যক্তির অন্তরের ভিতরে প্রকম্পন সৃষ্টি হয়ে যায়। বলে কেমন প্রকম্পন জানো? আল্লাহ রব্বুল আলামিনের নাম শোনার পর যেই বান্দার অন্তরে আল্লাহর ভয় জাগে, যেই বান্দা আল্লাহর নাম শোনার পর এটা মনে প্রাণে জেনে নেয় যে আল্লাহ আমার আছে, আল্লাহ আমার এমন এক রব যিনি আমার সব। বলে কেমন সব? আমাকে আল্লাহ রাব্বুল আলামিন লালন পালন করেন, আল্লাহ আমাকে চলান, আল্লাহ আমাকে ঘুমানোর ব্যবস্থা করেন, আল্লাহ আমাকে হায়াত দিয়ে বাঁচায়া রাখেন। বলে আল্লাহ কেমন ভাবে বাঁচায়া রাখে? আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সুস্থ শরীরে জিন্দেগি যাপন করার জন্য তৌফিক দেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে চব্বিশটা ঘন্টা ফেরেশতার মাধ্যমে কত সুন্দর করে লালন পালন করে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চোখের ফেরেশতা নিযুক্ত করে দিছেন, নাকের ফেরেশতা নিযুক্ত করে দিছেন, জবানের ফেরেশতা নিযুক্ত করেছেন, কানের ফেরেশতা নিযুক্ত করেছেন। বলে কেমন করে এমন কথা বিশ্বাস করব? ও মুসলমান শোনো, আমরা যখন ঘুমায়া যাই আমাদের কানের ভিতরে যদি কোনো পোকা ঢোকে আমরা বলতে পারবো না, কি বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যখন ঘুমায় ওই বান্দাকে কানের ফেরেশতা দ্বারা নিযুক্ত করে রাখেন। অনেক মানুষ আছে হা করে ঘুমায়, ওই মানুষের জবানের ফেরেশতা দ্বারা তাকে সেফটি দিতে থাকে। ও মুসলমান, এই জন্য যেই বান্দা আল্লাহ রব্বুল আলামিনের কথা স্মরণ হবে, আল্লাহ রব্বুল আলামিনের কথা স্মরণ হওয়ার পর ওই বান্দা গুনার কাছ থেকে ফিরে আসবে। ওই বান্দা আর হাত দ্বারা গুনাহ করবে না, ওই বান্দা পা দ্বারা গুনাহ করবে না, ওই বান্দা জবান দ্বারা গুনাহ করবে না, ওই বান্দা চোখ দ্বারা গুনাহ করবে না। যখন বান্দা হাত দিয়ে গুনাহ করতে চাইবে তখন যদি আল্লাহর কথা স্মরণ হয়, তখন তার মনের ভিতরে এমন ভয় হওয়া যে আল্লাহ আমাকে দেখতেছেন। পা দ্বারা যখন বান্দা গুনাহ করে তখন বান্দা মনে মনে এই খেয়াল করবে, পৃথিবীর কেউ দেখলো না কিন্তু আমার আল্লাহ দেখলো।
ও মুসলমান, ভালো কইরা শোনো, বান্দা যখন জবানের গুনাহ করে তখন বান্দা চিন্তা করবে, আল্লাহ আমার সব কিছু দেখতেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ হওয়ার পর যেই বান্দার অন্তর প্রকম্পিত হয়ে যায়, ওই বান্দাকে বলা হয় মুমিন, ওই বান্দাকে বলা হয় ইমানদার। যদি বান্দার আল্লাহর কথা স্মরণ না হয়, যদি বান্দা আল্লাহকে ভয় না করে, তাহলে ওই বান্দা প্রকৃত মুমিন হতে পারে না। কি বলেন, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কথা স্মরণ হওয়ার পর যেই বান্দার অন্তরে প্রকম্পন হয়, ওই বান্দা প্রকৃত মুমিন। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকৃত মুমিনকে একটু ভালো কইরা শোনো, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। ও দুনিয়ার মানুষ শোনো, দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃত ঈমানদার কাকে বলেছে জানো? আল্লাহ রাব্বুল আলামিন যেই পবিত্র কোরআন নাজিল করলেন, যেই পবিত্র কোরআন রসুলের উপরে নাজিল করলেন, যেই কোরআন রসুল সাহাবায়ে কেরামকে শিখাইলেন, যেই কোরআন আমরা সকলেই পড়ি, যেই কোরআনের মাহফিল আজ চলতেছে, ওই কোরআন যখন কোনো বান্দা শুনবে তখন বান্দার ঈমান বেড়ে যায়, তখন বান্দা কোরআনের প্রতি সম্মান দেখায়, তখন বান্দা চিন্তা করে এটা আমার মাওলা পাকের কালাম, এই কোরআনটা আমার আল্লাহর পক্ষ থেকে প্রেরিত। ও মুসলমান, যখন মানুষের সামনে, যখন কোন বান্দার সামনে আল্লাহর কোরআন তিলাওয়াত করা হয়, তখন বান্দার ঈমান বেড়ে যায়। যখন বান্দার ঈমান বেড়ে যাবে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন আর ঈমানদার হিসেবে ঘোষণা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বরে ঘোষণা দেয়, যেই ব্যক্তি আল্লাহর কথা স্মরণ হওয়ার পরে তার অন্তরে প্রকম্পিত হয়, আল্লাহর কোরআন শোনার পরে যার ঈমান বেড়ে যায়, এই দুইটার ভিতরে যেই বান্দা এগুলো বিশ্বাস করলো এবং এগুলোর উপরে বিশ্বাস কইরা আল্লাহর উপরে অটল ও অবিচল থাকলো, এই তিন শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষায় ইমানদার আর মুমিন বলেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা এই তিন গুণ অর্জন করে মুমিন হইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কারণ মুমিন হচ্ছে এমন মুমিন যে নাকি একমাত্র আল্লাহর দাসত্ব করবে, আল্লাহর গোলামি করবে। পৃথিবীতে আল্লাহ ছাড়া মুমিন কাউকে ভয় পাবে না। আল্লাহ ছাড়া কাউকে মুমিন কি পাবে না? ভয় পাবে না। কোন যদি কাফের মুশরিক বেঈমানদের রক্ত চক্ষুকে মুসলমান ভয় পাবে না। এই জন্য মুসলমান হচ্ছে এমন এক জাতি যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নির্বাচিত করেছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনের জন্য যাচাই বাছাই করেছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনকে আগায়া নেওয়ার জন্য এই দুনিয়াতে প্রেরণ করেছেন। অতএব ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমরা মুসলমান, আমরা ইমানদার, আমরা মুমিন। যখন কোনো ঝড় আসবে এটা আমাদের বুঝতে হবে যে এটা হচ্ছে আমাদের জন্য পরীক্ষা, কি বলেন ঠিক কিনা? এই জন্য যখনই কাফের মুশরিক বেঈমানদের পক্ষ থেকে আমাদের উপরে কোনো ঝড় আসবে, আমরা এটাকে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আমরা মোকাবেলা করব, কি বলেন ঠিক কিনা? যেইভাবে মোকাবেলা করেছেন সাহাবায়ে কেরাম, যেইভাবে মোকাবেলা করেছেন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈন্যবাহিনী, যেইভাবে মোকাবেলা করেছেন যুগে যুগে যুগ শ্রেষ্ঠ ওলামায়ে কেরাম, যেইভাবে মোকাবেলা করেছেন যুগের সিংহ পুরুষরা, যেইভাবে মোকাবেলা করেছেন সালাহুদ্দিন আইয়ুবীরা, যেইভাবে মোকাবেলা করেছেন মুহাম্মদ বিন কাসিমেরা, কারণ তারা এমনভাবে কাফের মুশরিক বেঈমানদের বিরুদ্ধে লড়াই করেছেন, এমনভাবে তারা কাফের মুশরিক বেঈমানদের বিরুদ্ধে জিহাদ করতে করতে তাদের দলের ভিতরে ঢুকে গিয়েছেন। তারা তাদের রক্ত চক্ষুকে ভয় পায় নাই, তারা তাদের তরবারিকে ভয় পায় নাই, তারা তাদের বেশি মানুষ ছিল এটাকে ভয় পায় নাই, তাদের সামর্থ্য বেশি ছিল সেটাকে ভয় পায় নাই, তাদের গোড়ছাওয়ার বেশি ছিল সেটাকে ভয় পায় নাই। যেইভাবে ভয় পায় নাই, বদরের ইতিহাসে সাহাবায়ে কেরাম একদিকে মুসলমানদের সৈন্য ছিল মাত্র তিনশো তেরো জন, অপরদিকে হাজারের উপরে কাফের মুশরিক বেঈমানরা ছিল। কিন্তু সেই দিন মুসলমানরা অল্প হওয়া সত্ত্বেও তারা তাদের বেশিকে ভয় পায় নাই, তাদের রক্তচক্ষুকে ভয় পায় নাই। তিনশো তেরো জন ইমানের বলে বলিয়ান হয়ে কাফের মুশরিক বেঈমানদের বিরুদ্ধে এমনভাবে লড়াই করেছেন, জিহাদ করতে করতে তাদেরকে পরাজয় করে দিয়েছেন। তাদেরকে বাংলার জমিন নয়, সারা পৃথিবী থেকে এমনভাবে উৎখাত করেছেন। ওদের নামগুলো এখন মানুষ এমনভাবে নেয় যে তাদের মুখে এমনভাবে ঘৃণা ভরে, তাদের মুখে এমনভাবে থুতু দেয়, তাদের সমাজে পৃথিবীতে তাদের কোনো দাম নাই, কি বলেন ঠিক কিনা? কিন্তু যারা তিনশো তেরো বদরি ছিল তাদের নাম আজও স্বর্ণ অক্ষরে লেখা রয়েছে, কি বলেন ঠিক কিনা?
এই জন্য যুগে যুগে যত বাতিল আসবে, বাতিলের মোকাবেলা আমাদের করতেই হবে, কি বলেন ঠিক কিনা? ইসলামকে আমাদের রক্ষা করতেই হবে, কোরআনকে আমাদের রক্ষা করতেই হবে, রসুলের ইজ্জতকে আমাদের রক্ষা করতেই হবে, কি বলেন ঠিক কিনা? যখন কাফের মুশরিক বেঈমানরা রূপ নিয়েছিল বিভিন্ন রূপে, সেই রূপের পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের পক্ষ থেকে এমন এমন নেতা দিয়েছেন যারা তাদেরকে মোকাবেলা করতে সক্ষম হয়েছে, কি বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, মুসলমান, আমরা বাংলাদেশের মুসলমান, আমরা দেখতে পেয়েছি যখন নাকি বাংলার জমিনে নাস্তিকদের দেখা দিয়েছিল, যখন বাংলার জমিনে নাস্তিকরা মাথাচাড়া দিয়েছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মোকাবেলা করার জন্য শাহ আহমদ শফিকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। যখন নাস্তিক বেঈমানরা মাথাচাড়া দিয়েছিল, তাদেরকে মোকাবেলা করার জন্য জুনায়েদ বাবুনগরীকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। যখন নাস্তিক বেঈমানরা মুসলমানদেরকে নিয়ে, আমার নবীকে নিয়ে, কোরআনকে নিয়ে, ইসলামকে নিয়ে যখন কটূক্তি করা শুরু করে দিয়েছিল, তখন বাংলার সিংহ পুরুষ মুফতি ফয়জুল করিমকে আমাদের জন্য নিয়ামত হিসাবে, আমাদের সিপাহসালার হিসেবে দিয়েছেন, কি বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের ভয় পাওয়ার কোনো সুযোগ নাই। যুগে যুগে যেইভাবে বাতিল আসবে, তার পরিবর্তে আমরা তাদেরকে মোকাবেলা করার জন্য প্রস্তুত হয়ে যাব, কি বলেন ঠিক কিনা? পেয়ারে হাজিরিন, এদেশ মুসলমানদের দেশ, এদেশ ইসলামের দেশ, এদেশ চলবে মুসলমানদের আদেশে, এই দেশ চলবে ইমানওয়ালাদের আদেশে, এই দেশের সংসদ চলবে মুসলমানদের আদেশে, এই দেশের সংসদ চলবে কোরআনের সংসদ হিসেবে, কি বলেন ঠিক কিনা? পেয়ারে হাজিরিন, আমরা দেখেছি এই যে আমাদের চব্বিশের গণবিপ্লব, এই বিপ্লব যেখানে শিশু থেকে শুরু করে নিয়ে বৃদ্ধ পর্যন্ত, যেখানে তাঁতি কামার থেকে নিয়ে রিক্সাওয়ালা পর্যন্ত, যেখানে লো লেভেল পর্যন্ত থেকে হাই লেভেল পর্যন্ত সকল শ্রেণীর মানুষ এই বিপ্লবে সাড়া দিয়েছিল এবং এই বিপ্লব করে এদেশের ভিতরে এমন এক গণবিপ্লব সৃষ্টি করেছে যেটা এদেশের স্বর্ণ অক্ষরে লেখা থাকবে, কি বলেন ঠিক কিনা? এই জন্য আমি বলতে চাই, এই বিপ্লব মুসলমানরা করেছে, কি বলেন ঠিক কিনা? এই বিপ্লব করেছে যুগের শ্রেষ্ঠ যুবকেরা, এই বিপ্লব করেছে কলেজ ভার্সিটির আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, এই বিপ্লব করেছে কওমি আলিয়ার সোনার টুকরা ছেলেরা, এই বিপ্লবে যোগ দিয়েছিল জাতির মাথার মুকুট যুগ শ্রেষ্ঠ ওলামায়ে কেরাম, কি বলেন ঠিক কিনা? এই জন্য ওলামায়ে কেরামকে মাইনাস করে, ইসলামপন্থীদেরকে মাইনাস করে এই বাংলার জমিনে কিছু করা ঠিক হবে না, কি বলেন ঠিক কিনা?
যেইভাবে চব্বিশের গণবিপ্লবের মাধ্যমে একটা দলকে উৎখাত করা হয়েছে, যদি আবারও ইসলামকে মাইনাস করে যদি কেউ কিছু করতে চায়, তোমাদেরকেও আমরা উৎখাত করার জন্য প্রস্তুত আছি, কি বলেন ঠিক কিনা?